সেদিনকে কাছ থেকে ফেরার পথে প্রচণ্ড খিদে পেলো, চলে গেলাম এই মধুমিতা রেস্টুরেন্টে। কিন্তু ভেতরে গিয়ে দেখলাম শুধুই চাইনিজ ফুড, আর যেটা আমার একেবারেই পছন্দ না। অথচ মধুমিতা রেস্টুরেন্টেরই লোক বাইরে দাঁড়িয়ে বিক্রি করছে পাওভাজি, লস্যি, এইসব মকটেল, আরও কত কী। তাই আমার সবথেকে প্রিয় পাওভাজিটাই অর্ডার করে দিলাম। সাথে ছিল আমার জন্য স্ট্রবেরি লস্যি আর মায়ের জন্য প্লেন লস্যি। এদিকে মা বলছে, আমাদেরকে কি দেখছো এইভাবে? আরে বাবা, আমাদেরকেই তো দেখবে, তোমরা যে আমাদের বন্ধু। তো চলো, যা অর্ডার করে দিলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে হয়। পাওভাজিটা না খেতে দুর্দান্ত ছিল, আর লস্যিটা এই গরমের মধ্যে যেন প্রাণটাকে জুড়িয়ে দিয়েছিল। বিশ্বাস করো, এই গরমে এই দুটো খাবার পেয়ে আমরা যেন শান্তি পেলাম। তো চলো, মা কি বললো শুনে নাও মায়ের মুখে।
কেমন লাগছে খেতে? তাকিয়ে বলো। আর একটু ছেড়ো। দেখো কেমন লাগছে, কেমন লাগছে?
কি দারুণ! কিছু বলবি না, বলবে অফিসে খাইয়েছে।
তারপরে খাওয়া দাওয়া করে আমি আর মা সোজা বাড়ি। তো এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। টাটা।